দর্শক, জুলাই সনদের খসড়া অবশেষে প্রকাশিত হয়েছে, গণমাধ্যমেও চলে এসেছে। এটা এখন ওপেন সিক্রেট হয়ে গেছে যে খসড়াটা রাজনৈতিক দলগুলোকে দেয়া হয়েছে যে আপনারা একমত কিনা, একমত হলে রাজনৈতিক দলগুলো সেখানে স্বাক্ষর করবে, সেটাই জুলাই সনদ কিংবা জুলাই ঘোষণাপত্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। সেখানে একটা ব্যাপার এখনো উল্লেখ করা হয়নি যে ঐক্যমত্য কমিশনের কোন কোন বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সেটা খসড়াতে লিপিবদ্ধ করা হয়নি। সেখানে বলা হয়েছে যে জুলাই যে ঐক্যমত্য কমিশন, সেই ঐক্যমত্য কমিশনের বৈঠকে যে যে বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেগুলো এখানে পয়েন্ট আকারে শুধু আসবে, এটুকুই সংযোজিত হবে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে কি বলতে চাওয়া হলো আদতে? সেখানে জুলাইয়ের যে আন্দোলন কিংবা অভ্যুত্থান সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যাপারটাই প্রধান হিসেবে উঠে এসেছে। অর্থাৎ সরকার চায় জুলাইয়ের এই আন্দোলনটা, শেখ হাসিনার সরকার পতনের যে আন্দোলন, সেই আন্দোলনটা সংবিধানে লিখতে। এখানেই সম্ভবত বিপত্তিটা ঘটবে। আর কি কি বিষয়ে 7টা শর্ত রাজনৈতিক দলগুলোকে মানতে হবে এমন কন্ডিশন দেওয়া হয়েছে। যদি তারা একমত হয় তাহলে তারা সিগনেচার করবে। তবে এটুকু অন্তত বলা যায় যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বর্তমান যে সংবিধান, সেই সংবিধান বাতিল করে ফেলা, ছুঁড়ে ফেলা, রহিত করা, নতুন সংবিধান হিসেবে জুলাই ঘোষণাপত্রকে নিয়ে আসা এবং নতুন ধরনের রাজনৈতিক সংকট তৈরি হওয়া যে ব্যাপারগুলো আলোচিত হচ্ছিল সেগুলো হচ্ছে না। অর্থাৎ এই সরকার পুরনো সংবিধানকে ছুঁড়ে ফেলার সিদ্ধান্তের দিকে কিংবা সাহসী সিদ্ধান্তের দিকে যেতে পারল না অবশেষে, যে দাবিটা এনসিপির ছিল। কি বলছে তারা জুলাই সনদের খসড়াতে, কতগুলো বাস্তবায়িত হবে কিংবা আদৌ সেটা বাস্তবায়িত হবে কিনা সে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাই সনদের কথা। যে খসড়াটা রাজনৈতিক দলগুলোকে দেয়া হয়েছে তার পটভূমিতে কি বলা হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। পটভূমিটা একটু শুনে নিন কয়েকটা লাইনের। সেখানে বলা হয়েছে 1971 সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে সংগঠিত মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্রকাঠামো গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ 53 বছরেও তা অর্জন করা যায়নি।
দুটো বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে 1971 সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে, কিন্তু আমরা ৭১-এর এবং ৭২-এর যে মূলনীতি, ৭২-এর সংবিধানের যে মূলনীতি, মূল যে চার নীতি, সেই চার নীতি ভিন্ন আমরা জানি। তার মানে হচ্ছে যে এই সুকৌশলে ৭২-এর সংবিধানের যে চার মূল নীতি, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র, এই ব্যাপারগুলোকে তারা না মেনে অন্য শব্দ ব্যবহার করছে। অন্য শব্দ কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। অর্থাৎ শব্দ ব্যবহারের কৌশলে ৭২-এর সংবিধানের মূল নীতি থেকে তারা বের হয়ে আসতে চাচ্ছে। যদিও এটাকে সংবিধান বলা যাবে না, কিন্তু তাদের পটভূমিতে তারা এভাবেই মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সেই চেতনার বাইরে নতুন চেতনা বাস্তবায়নের প্রসঙ্গ টেনে আনছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা গত ৫৩ বছরেও পূরণ হয়নি, ব্যর্থ হয়েছে। তার মানে ৫৩ বছরে যারা এই দেশ শাসন করেছে তারা দেশের জন্য কাজ করেনি, তারা সবাই দেশের ক্ষতি করেছে, দেশের বিপক্ষে কাজ করেছে। সেই কারণেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি, একটুও স্বপ্ন বাস্তবায়ন হয়নি। এই কথা যখন আপনি বলবেন তখন আওয়ামী লীগকে দোষারোপ করার পাশাপাশি তাহলে তো আপনি বিএনপিকেও দোষারোপ করছেন, তাহলে আপনি জাতীয় পার্টিকেও অবধারিতভাবে দোষারোপ করছেন, আপনি মুস্তাককেও দোষারোপ করছেন, সবাইকে দোষারোপ করছেন। তার মানে কেউই সফল হয়নি, শুধুমাত্র awami league তো ৭১-এর পরে দেশ স্বাধীন করেনি। তার মানে বিএনপি এখানে একটা বড় হোঁচট খাবে বোধহয়, যখন বলা হচ্ছে যে ৫৩ বছর ৫৪ বছরে রাষ্ট্রটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, যার একটা বড় সময় বিএনপি এই দেশ শাসন করেছে। তাহলে বিএনপি কি এই ব্যাপারে একমত হবে, পটভূমির ব্যাপারে একমত হবে, নাকি বিএনপি প্রথমেই বলবে পটভূমি চেঞ্জ করো আগে? আর বাম দলগুলো অবশ্যই, যে দলগুলো মুক্তিযুদ্ধের পরিপূর্ণ আদর্শ এবং ৭২-এর সংবিধানের উপরে আস্থাশীল, তারা নিশ্চিত করেই বলবে যে এই যে ৭১-এ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের নীতি, যে এই যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এই শব্দগুলোর সঙ্গে ৭১-এর যে স্পিরিট এবং ৭২-এর সংবিধানের যে মূল নীতি, স্বাধীনতার যে ঘোষণাপত্র, ৭১-এর স্বাধীনতার যে ঘোষণাপত্র, সেইটার সঙ্গে নিশ্চিত বিরোধ করা এই শব্দগুলো, সেগুলো পরিবর্তনের কথা তারা নিশ্চিত বলবে। তার মানে হচ্ছে যে এই খসড়া বাস্তবায়ন হচ্ছে না, এই খসড়া সংশোধন হচ্ছে। এরপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে কারণ অর্জন হয়নি যে কারণে, কারণ গণতান্ত্রিক পদ্ধতি ও সংস্কৃতি বিকাশের ধারা বারবার হোঁচট খেয়েছে। বস্তুতপক্ষে বিগত ৫ দশকে রাষ্ট্রের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে একদিকে টেকসই ভিত্তির ওপর প্রতিষ্ঠা করা যায়নি, অপরদিকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো নামে মাত্র থাকলেও তা অত্যন্ত দুর্বলভাবে কাজ করেছে। অনেক কথা তারা বলেছে। ২০০৯ সালে awami league ক্ষমতায় আসার পরে কি করেছে awami league সেটা স্পেসিফিকলি তারা এই ঘোষণাপত্রে তুলে এনেছে, অর্থাৎ awami league এর পুরো শাসন আমলটাই তারা তুলে এনেছে। এরপর শেষের দিকে যেটা মূল যে 7টি যে শর্ত, যে 7টি শর্তের ওপরে নির্ভর করেই এই ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ দলগুলো যে অঙ্গীকারনামা করবে 7টি শর্ত বাস্তবায়নের জন্য, সেটি কি, সেটির দিকে একটু যাওয়া যাক। সেখানে বলা হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা, অর্থাৎ এই 7 বিষয়ে আমরা অঙ্গীকার করছি যে এটা আমরা বাস্তবায়ন করব। এবং এখানে বলে রাখা প্রয়োজন যে এই বাস্তবায়নের জন্য দলগুলোকে 2 বছরের সময় দেওয়া হচ্ছে। তার মানে এখনই কোনো কিছু, কোনো সংশোধনই এখন বাস্তবায়ন হচ্ছে না। আগামী নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার যেন 2 বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করে তার অঙ্গীকারনামা নেওয়া হচ্ছে। 90-এর গণ অভ্যুত্থানের পরেও আমরা তিন দলীয় জোটের রূপরেখা দেখেছি, সেখানেও একটা অঙ্গীকারনামা ছিল, সেগুলো কি বাস্তবায়িত হয়েছে? হয়নি। সুতরাং এটিও যে বাস্তবায়িত হবে তার গ্যারেন্টি আসলে দেয়া যাচ্ছে না। কি বলছেন তারা? বলছেন আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ এই মর্মে অঙ্গীকার করছি যে 1. হাজারো মানুষের জীবন, রক্ত, অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ ও তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত জুলাই জাতীয় সনদ 2025-এর পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। 2. জুলাই জাতীয় সনদ 2025-এ দেশের শাসন ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব সুপারিশ এই সনদে লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, লিখন, পুনর্লিখন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন ও সংশোধনের প্রতিশ্রুতি দিচ্ছি। অর্থাৎ যে কোনো কিছু পরিবর্তন করার আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং সেই প্রতিশ্রুতিটা আগামী 2 বছরের মধ্যে আমরা পূরণ করব। তার মানে হচ্ছে নির্বাচিত সরকার আসার পরে এগুলো চেঞ্জ করবে, এই সরকার এগুলো চেঞ্জ করছে না। 3 নম্বরে বলা হচ্ছে জুলাই জাতীয় সনদ 2025-এ দেশের শাসন ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা, দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব সুপারিশ এই সনদে লিপিবদ্ধ রয়েছে সেগুলোর বাস্তবায়নের জন্য সংবিধানের একই কথা বলা হয়েছে মূলত। 4 নম্বরে বলা হয়েছে যে এই সনদ গৃহীত হওয়ার পর এতে যে সমস্ত প্রস্তাব সুপারিশ লিপিবদ্ধ রয়েছে সেগুলো পরবর্তী 2 বছর মেয়াদকালের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি। যে কথা আগেই বলেছি যে 2 বছর সময় দেওয়া হয়েছে, নির্বাচনের পর 2 বছরের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি তারা দিচ্ছে, এমন স্বাক্ষর করতে হবে। ৫ নম্বর, জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধান করব। ৬, জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নে এবং এর আইনি ও সাংবিধানিক সুরক্ষা প্রদানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এবং ৭, খুবই গুরুত্বপূর্ণ এটাই, সেটা হচ্ছে যে 2024 সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন ও গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব। অর্থাৎ জুলাই যে আন্দোলন, সরকার পতনের আন্দোলন কিংবা অভ্যুত্থান, যেটাই যেভাবেই বলি না কেন, সেটা সংবিধানে লিখতে হবে, সংবিধানে আনতে হবে। ৭ নম্বরে সেটাই বলা হয়েছে। এখন এই দুটো বিষয়, সেটা হচ্ছে যে ৭১-এর সংবিধানের মূল নীতি, মূল চেতনা থাকবে কি থাকবে না, সেটা একটা বড় প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। পরবর্তী নির্বাচনের পরে ২ বছরের মধ্যে যে দল ক্ষমতায় আসবে তারা এই সংশোধনগুলো করবে, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তারা করবে, যেটা সংসদে করতে হবে, সংসদে অবধারিতভাবেই করতে হবে, সেগুলো সংসদে করবে। আবার উল্লেখ থাকে যেন যদি 2/3 সংখ্যাগরিষ্ঠের ভোট না পাওয়া যায়, অর্থাৎ যে রাজনৈতিক দল ক্ষমতায় যাবে তারা যদি 2/3 ভোট না পায়, তাহলে তারা ইচ্ছা করলেও কোনো সংশোধনী করতে পারবে না যদি অন্যান্য সদস্যের ভোট না পায়। সেটাও একটা বড় বিষয়। আর 2/3 ভোট পেলে তারা ইচ্ছা করলে অন্যরকম সংশোধনীও করতে পারে, সেটা সংবিধানের যে রুলস, সেই রুলস অনুযায়ী সেটাই প্রতিষ্ঠিত হবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে জুলাই যে আন্দোলন, শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলন, যেটা এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে, সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। সেটা নিয়ে বিস্তর আলোচনার সুযোগ রয়েছে। সেটাও bnp মানবে বলে আমার মনে হয় না, কারণ bnp র মূল বিরোধের জায়গা হচ্ছে যে এটা সংবিধান করা যাবে না, এটা একটা রাজনৈতিক দলিল হিসেবে রাখতে হবে, সংবিধানে আনা যাবে না। bnp র মূল বিরোধের জায়গাটা এটা। এখন দেখার বিষয় যে এই ব্যাপারে ৭ নম্বর পয়েন্টে ঐক্যবদ্ধ হতে পারে কিনা দলগুলো। আরেকটা ব্যাপার হচ্ছে যে পটভূমির পরে যে বড় একটা গদ লেখা হয়েছে, যেটা পড়লাম না, অনেক বড় তো, পড়ে সময় নষ্ট হবে, ভিডিও বড় হবে, সেটা শুধু বলে রাখি, সেটা হচ্ছে যে এই জুলাই সনদের খসড়া যেটা দেওয়া হয়েছে সেখানে ১,৪০০ শহীদের কথা বলা হয়েছে। জুলাই আন্দোলনে ১,৪০০ শহীদ হয়েছে এই কথা বলা হয়েছে আনুষ্ঠানিকভাবে, অর্থাৎ সনদে ১,৪০০ এটা লেখা থাকবে। যদি তাই লেখা থাকে তাহলে বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ৮৩৪ জনের গেজেট কেন প্রকাশ করলো যে ৮৩৪ জন শহীদ হয়েছে? কোথায় ৮৩৪ জন আর কোথায় ১,৪০০ জন? যদি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী ১,৪০০ জন এই সংখ্যাটা উল্লেখ করা হয়ে থাকে জুলাই সনদে, তাহলে তো প্রশ্ন আসে যে জাতিসংঘ যে রিপোর্ট করেছে সেই রিপোর্টে বলা হয়েছে আগস্টের 15 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 1 তারিখ থেকে আগস্টের 15 তারিখ পর্যন্ত যে সকল হত্যাযজ্ঞ হয়েছে সেই হত্যাযজ্ঞে 1400-র মতো প্রাণহানির ঘটনা ঘটেছে। তাহলে আগস্টের 5 তারিখ থেকে আগস্টের 15 তারিখ পর্যন্ত এই যে 10-11 দিন, এই 10-11 দিনে তো কোনো জুলাই যোদ্ধার শহীদ হওয়ার কথা নয়, তাহলে সেই সংখ্যাটা কারা মারা গেল সেই প্রশ্নও তো ঐতিহাসিকভাবে আসবে। সুতরাং সেটাও একটা বিতর্কিত বিষয় হবে বোধহয়, এবং সেটাও জুলাই সনদে শেষ পর্যন্ত থাকবে কিনা সেটা একটা বড় বিষয়। কারণ তাহলে সরকারের গেজেটের অবস্থান আর জুলাই সনদের অবস্থান একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে, যেটা পরবর্তীতে বড় ধরনের জটিলতা তৈরি করবে। আমার মনে হয় যে তাড়াহুড়া করে লিখতে গিয়ে অনেক বিষয়ে খেই হারিয়ে ফেলেছে সরকার, এবং এই তাড়াহুড়া করে লেখার মূল কারণটা হচ্ছে এনসিপি থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে 3 তারিখের আগে জুলাই সনদ ঘোষণা করতে হবে, নতুবা তারা 3 তারিখে, আগস্টের 3 তারিখে শহীদ মিনারে নিজেরাই জুলাই ঘোষণাপত্র পাঠ করবে। সেটাকে নিয়েও আবার মজার একটা ঘটনা ঘটেছে যে সেই জুলাইয়ের আগস্টের 3 তারিখে একই দিনে ছাত্রদলও শহীদ মিনারে সমাবেশ করতে চেয়েছে, এনসিপিও চেয়েছে। সুতরাং শেষ পর্যন্ত 3 তারিখে শহীদ মিনারে কোনো দলেরই সমাবেশ হয়তো করা হবে না, সেটাও বাস্তবতা হয়ে দাঁড়াচ্ছে। সব মিলিয়ে রাজনৈতিক প্রেক্ষাপট খুব একটা ভালো যাচ্ছে এটা বলা যাবে না, তবে একটা বিষয় অন্তত আজকে এসে নিশ্চিত হওয়া গেল যে এই সরকার বর্তমান সংবিধানকে ছুঁড়ে ফেলতে পারল না। তাহলে কোন পথে যাচ্ছে সরকার, সেটাই বড় প্রশ্ন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।